কুমিল্লা আদর্শ সদর উপজেলার কালিরবাজার ইউনিয়নের মস্তাপুর কাসার গ্রামের মৃত আলী আশরাফের ছেলে কৃষক আক্তার মিয়ার জমিতে ঢুকে রাতের আধারে করলা গাছ কেটে দিল দুর্বৃত্তরা। গতকাল বুধবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। কৃষক আক্তার মিয়া জানান, কুমিল্লা ক্যান্টনমেন্টের পার্শ্ববর্তী এলাকা জেলার আদর্শ সদর উপজেলার কালিরবাজার ইউনিয়নের মস্তাপুর কাসার এলাকায় গত ছয় মাস আগেও তিন একর তিরিশ শতক জমি লিজ নিয়ে চাষাবাদ শুরু করেন তিনি। এখানে তিনি কলা, পেঁপে, লেবু, তরমুজ, করলা, পুঁইশাক, মিষ্টি কুমড়া সহ বিভিন্ন প্রজাতির ফল এবং শাকসবজির গাছের চাষাবাদ শুরু করে আসছেন। ফলনও বেশ ভালো হয়েছিল। এর মধ্যেই বেচাকেনাও শুরু হয়েছে বলেও জানান তিনি। তার এই উদ্ভাবনী কাজে গ্রামের অনেকেই তাকে হিংসার চোখে দেখছেন, আবার কেউ কেউ বাহবা দিচ্ছেন বলেও জানান তিনি। এদিকে গতকাল বুধবার রাতে কৃষক আক্তার মিয়ার জমিতে গিয়ে দেখতে পান বেশ অনেকগুলো করলা গাছ কে বা কারা কেটে রেখেছে। পরে তিনি বৃহস্পতিবার সকালে এসব গাছগুলো নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের দ্বারে দ্বারে গিয়ে নালিশ করেন।
কালকে আমার হঠাৎ মাথা ধরছে, ধরার পরে আমি একটু শুইয়া লাইছি, আটটা সাড়ে আটটার দিকে আমি শুইয়া লাইছি। শোয়ার পরে ঘুমাই লাইছি। ঘুমানোর পরে আমার হাজব্যান্ড আইছে, আইছে আইয়া খাইছে, খাওয়া দাওয়া করার পরে ক্ষেতের দিকে আইছে। ক্ষেতের দিকে আইয়া তারপরে যে বলতাছে তোমরা ঘরে শুইয়া রইছো আর আমার ঘর আমার বাগানের সব শেষ করে লাইছে। অনেক কষ্ট কইরা পরিশ্রম কইরা কিন্তু এই ফলন গাছ উঠাইছি, প্রচুর কষ্ট হইছে। এখন আমরা ওদের কাছে বিচার চাই।
আমার জিয়ের স্বর্ণ গলা বিক্রি করে আমি ফসল লাগাইছি, আর সামনের স্বর্ণের সে জিনিস, কানের জিনিস সব বিক্রি করে দিছি। বিক্রি করে আমি ফসলগুলা খেতে লাগাইছি, এই খেতে লাগাইছি, এই বাগানে লাগাইছি, তিন একর তিরিশ শতক জায়গাতে লাগাইছি আমি এই ফসলে। আজকে আমার এই ক্ষতি করতে আছে। এতটুকু আমি দেশবাসীর কাছে এটাই বিচার চাই। আমি কোনো মামলা মত্র কিছু করব না, আমার ক্ষেতের ফসলের বিচারটাই চাই, আর কোনো কিছু না।
সেই সাথে স্থানীয় প্রশাসনের বিভিন্ন পর্যায়েও তিনি এই গাছগুলো নিয়ে বিচার দাবি করেন। কৃষক আক্তার হোসেনের স্ত্রী আলেয়া বেগম বলেন, এই জমি জমাগুলো চাষাবাদ করে আমরা সংসার চালাচ্ছি। একটি ছেলে বিদেশ পাঠিয়েছি, একটি মেয়ে বিয়ে দিয়েছি, আরেকটি মেয়ে পড়াশোনা করছে। যারা আমাদের এই ক্ষতি করেছে তাদের যেন কঠোর শাস্তি হয়। এ সময় ওই গ্রামের খোরশেদ আলম বাচ্চু মিয়া, মোহাম্মদ লিটন, সাইফুল ইসলাম নামের আরও বেশ কয়েকজন কৃষকও এমন নিকৃষ্ট কাজের বিচার দাবি করেন।
এটা তো যে করছে এটা কঠিন একটা অন্যায় করছে। এই ক্ষেত করতে যে কদ্দুর কষ্ট হয় একটা কৃষক ছাড়া কেউ এটা বুঝতো না। যে নষ্ট করলো তার এটার কঠিন বিচার অনেক দরকার।
আমরা চাই এটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটা তদন্ত নিয়ে যেন এটা বিচার হয় সুন্দরভাবে।
গাছ টাইনা তুলে আনানো একজনের আর একজনের ক্ষেত কাটিয়ে দেওয়া, এইভাবে নষ্ট করা, ক্ষয়ক্ষতি করা আমার বয়সে আমি দেখিনি কোথাও। তাদেরকে শাস্তি হওয়া উচিত, কঠিন শাস্তি হওয়ার উচিত। প্রশাসনের কাছে বিচার চাই।
এটা ভালোভাবে তদন্ত করে যে দোষী তারে হোক, বিনা দোষী বিনা কারণে একটা নির্দোষী লোকের যেন কোনো ক্ষতি না হয়।
এ বিষয়ে জানতে ক্যান্টনমেন্ট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফারুক হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ঘটনাটি আমরা জানতে পেরেছি, লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।